कोई मंजिल के करीब आके भटक जाता है, कोई मंजिल के करीब आके भटक जाता है, कोई मंजिल पे पहुंचता है भटक जाने से। আজকে যারা ভালো রেজাল্ট করেছো, খুব খুশির খবর, আনন্দের খবর তাদের জন্য, আমাদের জন্য, পরিবারের জন্য, বন্ধু বান্ধবের জন্য, পিতামাতার জন্য, শিক্ষকগণের জন্য, সকলের জন্য। যারা রেজাল্ট খারাপ করেছো তাদের জন্য যেমন দুঃখের বিষয়, তেমনি শিক্ষকগণের জন্য তাদের চাইতে বেশি দুঃখের বিষয় এটা। অর্থাৎ তোমাদের মধ্যে যারা রেজাল্ট খারাপ করেছো, তোমাদের যতটা দুঃখ না হয়েছে তার চাইতে দুঃখ বেশি হয়েছে শিক্ষকগণের। তাহলে যারা ভালো রেজাল্ট করেছো তোমাদেরকে চেষ্টা করতে হবে এটাকে ধরে রাখার, এর চাইতে আরো ভালো কিছু করার। আর যারা খারাপ রেজাল্ট করেছো তোমাদের ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ হলো। ব্যর্থতা, ব্যর্থতা মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়, তোমাকে একটা সুযোগ করে দেয়। ব্যর্থতা তোমাকে ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ করে দেয়, তোমাকে নতুন করে নতুন করে শুরু করার সুবর্ণ সুযোগ দেয়। ব্যর্থতা কোনো মারাত্মক জিনিস নয়, কোনো মারাত্মক জিনিস নয়, কোনো খারাপ জিনিস নয়। ব্যর্থতা না থাকলে সফলতার মজা পাওয়া যেত না। যেমন ভালো কর্মের মূল্যায়ন তখনই হয় যখন তার মোকাবেলায় খারাপ কর্ম আসে। ঠিক তেমনই ব্যর্থতা এবং সফলতা দুটোকে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে যেমন আমরা সফলতার স্বাদ পাই, সফলতার মজা পাই, অনুরূপ ব্যর্থতা আমাদেরকে এটা শিখিয়ে দেয় যে তুমি আবার নতুন করে শুরু করো, তুমি যেখান থেকে শেষ করেছিলে সেখান থেকে শুরু করো। ব্যর্থতা মারাত্মক জিনিস নয়, ব্যর্থতা ভেঙে পড়ার জিনিস নয়, ব্যর্থতার কারণে হাল ছেড়ে দেওয়া উচিত নয়।
তাহলে যারা ব্যর্থ হয়েছ, যারা ভালো রেজাল্ট করতে পারোনি, একটা প্রতিজ্ঞা করো নিজের সঙ্গে যে আগামী যে সময়টা আমি পাচ্ছি সেই সময়টাকে আমি ভালোভাবে কাজে লাগাবো। সেই সময়টা আমি খারাপ কাজে ব্যয় করব না, অলসতায় কাটাবো না। সেটাকে তুমি ডেডিকেট করো এডুকেশনের জন্য, শিক্ষার জন্য, নলেজের জন্য। সেই সময়টাকে তুমি উৎসর্গ করো। আমরা বলি সময় পাই না, বলি না সময় নাই, বন্ধুর সঙ্গে দেখা হচ্ছে অনেকদিন পর, কি ব্যাপার সাক্ষাৎ পাওয়া যায় না, সময় পাওয়া যাচ্ছে না, সময় নেই। কোনো আত্মীয়র সঙ্গে দেখা হচ্ছে, কি ব্যাপার তুমি আসছো না, দেখা করছো না, সময় পাচ্ছি না। তোমাকে পড়াশোনার জন্য বলা হচ্ছে, সময়টা ম্যানেজ করতে পারছি না, সময় পাচ্ছি না। একটা প্রশ্ন থেকে যায়, সময়টা যাচ্ছে কোথায়? সময়টা কি আমাদের হাত থেকে উড়ে চলে যাচ্ছে, নাকি সময়টা অদৃশ্য হয়ে যাচ্ছে যে আমাদের কাছে সময় নাই, আমরা সময় পাচ্ছি না, এই কাজ করতে বলা হচ্ছে সময় পাচ্ছি না, ওই কাজটা করতে বলা হচ্ছে সময় পাচ্ছি না, আত্মীয়ের সঙ্গে সাক্ষাতের কথা বলা হচ্ছে সময় পাচ্ছি না, বন্ধুর সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করার উত্তরে বলছে সময় পাচ্ছি না, পড়াশোনার জন্য সময় পাচ্ছি না। তাহলে তাহলে সময়টা যাচ্ছে কোথায়? কখনো মাইন্ডকে জিজ্ঞাসা করেছো যে আমার সময়টা কোথায় যাচ্ছে? আমরা শুধু অভিযোগ করি, আমরা শুধু অবজেকশন জানাই যে সময় নাই, সময় পাচ্ছি না, কিন্তু সময়টা যাচ্ছে কোথায় এটা এটা কি একবারও আমরা ভেবে দেখেছি? এটা কি একবারও চিন্তা করেছি যে আল্লাহ মূল্যবান সময়টা দিয়েছেন, সেই সময়টা আমার গেল কোথায়? সেই সময়টা কোন কাজে ব্যয় হলো? সেই সময়টা আমি কিভাবে কাটালাম? তাহলে তুমি সময় যখন পাচ্ছ না, এই অভিযোগটা নিয়ে আসছো, তাহলে তোমার সময়টা কোথায় যাচ্ছে এই প্রশ্নের উত্তরটা তোমার খোঁজা উচিত ছিল। তোমাকে এটা ভাবতে হবে যে মানুষ সময় পায় না, সময়টাকে বের করে নিতে হয়। মানুষ সময় পায় না, সময়কে বের করে নিতে হয়। সময়টা বের করতে হবে, তোমার অগ্রাধিকার যোগ্য কর্মকে লক্ষ্য রেখে সময়কে বের করতে হবে। কারণ কম বেশি আমরা সময় সবাই ব্যস্ত, প্রত্যেকটা মানুষ ব্যস্ত, কোনো না কোনো কাজের সঙ্গে সে যুক্ত আছে, কোনো না কোনো কাজের সঙ্গে সে যুক্ত আছে। তাহলে আমাদেরকে অগ্রাধিকারটা ভাবতে হবে যে আমরা কোন কাজটাকে অগ্রাধিকার দিচ্ছি, যে কাজটাকে আমরা অগ্রাধিকার দেব, যে কাজটাকে আমরা প্রাধান্য দিব, আমাদের সময়টা সেই কাজে লাগাতে হবে। যদি আমরা আমাদের অগ্রাধিকার যোগ্য, প্রাধান্যযোগ্য কাজে সময়কে ব্যয় না করি, তাহলে আমাদের সেই সময়টা ওয়েস্ট হয়ে যাচ্ছে, সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে সর্বপ্রথম আমাদের অগ্রাধিকার যোগ্য কর্মটাকে খোঁজ করতে হবে। তোমরা ছাত্র, তোমরা স্টুডেন্ট, তোমাদের এটা স্টুডেন্ট লাইফ, তোমাদের শিক্ষা করার সময় এটা বয়স। তোমাদের অগ্রাধিকার যোগ্য কাজ কোনটা, তোমাদের প্রাধান্যযোগ্য কাজ কোনটা, তোমরা কোন কাজটাকে প্রাধান্য দেবে, কোন কাজটাকে অগ্রাধিকার দেবে। তোমাদেরকে শিক্ষাকে অগ্রাধিকার দিতে হবে, নলেজকে অগ্রাধিকার দিতে হবে, এডুকেশনকে অগ্রাধিকার দিতে হবে, তোমার স্টাডিকে অগ্রাধিকার দিতে হবে। আর সমস্ত তোমার তোমার সব সময়টা ওই এডুকেশনের মধ্যে, শিক্ষার মধ্যে, তোমার স্টাডিং এর মধ্যে লাগাতে হবে। তাহলে তুমি কি করে সময়ের অভিযোগ করছো যে সময় পাচ্ছি না, সময় পাচ্ছি না? এই অভিযোগটা অনর্থক। আল্লাহ তাআলা আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন, তিনশো পঁয়ষট্টি দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, বারোটি মাস, প্রত্যেক মাসে তিরিশটি করে দিন, চারটে করে সপ্তাহ, এক সপ্তাহ সাত দিন, একদিন চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা রাত, বারো ঘন্টা দিন। তাহলে তুমি দিনের বারো ঘন্টা কিভাবে কাটাচ্ছ, রাতের বারো ঘন্টা কিভাবে কাটাচ্ছ, তুমি প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মিনিট কিভাবে কাটাচ্ছ, তুমি কি একবারও ভেবে দেখেছো? আমার এই প্রত্যেকটা মিনিট, এই প্রত্যেকটা ঘন্টা আমি যে কাজটাকে অগ্রাধিকার দিচ্ছি সেই কাজে ব্যয় হচ্ছে কিনা, সেই কাজে আমার এই সময়টা অতিবাহিত হচ্ছে কিনা? যদি আমাদের সময়টা সেই কাজে অতিবাহিত না হয়, সেই কাজে যদি আমরা ব্যয় না করি, তাহলে আমাদের কাছে সফলতা আসবে না, ব্যর্থতা আমাদেরকে ঘিরে ধরবে, আমাদের জীবনে বিষণ্ণতা নেমে আসবে, আমরা ডিপ্রেশনের শিকার হব। তাহলে আমাদেরকে কি করতে হবে? সফলতা অর্জন করতে গেলে কি করতে হবে? আমাদের একটা রুটিন বানাতে হবে, আমাদের একটা স্ট্রাকচার বানাতে হবে। স্ট্রাকচার গুলো কি হওয়া চাই, কেমন করে আমরা সেট করব, আমাদেরকে সেট করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে।
মনে রাখবে, আমি যে কথাগুলো বলবো চিন্তা করে দেখবে। প্রথমে তোমাকে কোনো কিছু অর্জন করতে গেলে প্রথমে তোমাকে কোনো কিছু অর্জন করতে গেলে তোমার ক্লিয়ার গোল থাকা চাই, পরিষ্কার লক্ষ্য থাকা চাই। তুমি কি অর্জন করতে চাইছো সেটা অর্জনযোগ্য হওয়া চাই, প্রাসঙ্গিক হওয়া চাই, সেটা কোনো অসম্ভব জিনিস যেন না হয়, সেটা অপ্রাসঙ্গিক জিনিস যেন না হয়। সেটা তোমার সেই ক্লিয়ার গোলটা কেমন হওয়া চাই, সেটা অর্জনযোগ্য হওয়া চাই এবং প্রাসঙ্গিক হওয়া চাই। তোমাকে পজিটিভ মাইন্ডসেট করতে হবে, পজিটিভ মাইন্ডসেট। নেগেটিভ থিঙ্কিংকে ত্যাগ করতে হবে, কারণ নেগেটিভ থিঙ্কিং এর কারণে মানুষ ডিপ্রেশনের শিকার হয়। নেগেটিভ থিঙ্কিং এর কারণে মানে নেতিবাচক চিন্তাধারার কারণে নেতিবাচক চিন্তাধারার কারণে মানুষ ডিপ্রেশনের শিকার হয়। তাহলে তোমাকে নেতিবাচক চিন্তা ভাবনাকে ছেড়ে দিতে হবে। এটা আমার দ্বারাই হবে না, এটা আমি পারবো না, এটাকে তোমাকে সর্বপ্রথম ত্যাগ করতে হবে। এটাকে যদি তুমি ছাড়তে পারো তাহলে তোমার তোমার মাইন্ডে আসবে পজিটিভ থিঙ্কিং। কারণ পজিটিভ থিঙ্কিং এর দ্বারা মানুষের মধ্যে আত্মবিশ্বাস জন্মায়। তাহলে তোমার আত্মবিশ্বাসকে মজবুত করতে গেলে পজিটিভ মাইন্ডসেট দরকার, হার্ডওয়ার্কিং, কঠোর পরিশ্রম করতে হবে তোমাকে। তুমি ঘুমিয়ে ঘুমিয়ে তুমি কোনো জিনিসকে পাবে না। ডক্টর এপিজে আব্দুল কালামের একটা কথা বলো না, যে প্রকৃত স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন তো সেটা যেটা মানুষকে ঘুমাতে দেয় না। তাহলে তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে কিভাবে তোমরা সফলতা অর্জন করতে পারবে, কিভাবে তোমরা জীবনে সফল কাম হতে পারবে? তোমরা পারবে পারবে না। সেলফ ডিসিপ্লিন হতে হবে, সেলফ ডিসিপ্লিন, সশৃঙ্খল হতে হবে তোমাকে। নিজের কাজগুলিকে অগ্রাধিকার দিতে হবে, সময়কে সঠিকভাবে পরিচালনা করতে হবে, আর নিজের যে ক্লিয়ার গোল আছে সেই গোলের উপরে ফোকাস করতে হবে। আলতু ফালতু চিন্তা করলে হবে না, বেকার চিন্তা ভাবনা করলে হবে না। তোমার বেকার চিন্তা ভাবনার এটা বয়স নয়, এটা সময় নয়। তোমাকে এখন তোমার টার্গেটের উপরে ফোকাস করতে হবে, তোমার গোলের উপরে ফোকাস করতে হবে।
তবে তুমি সফল হতে পারবে। আর একটা লোক কন্টিনিউয়াস লার্নিং, কন্টিনিউয়াস লার্নিং, গত শিক্ষা অর্জন করা। তুমি দুদিন পড়লে, চার দিন ছেড়ে দিলে। কিছু ছাত্রকে দেখা যায় দুদিন খুব পড়াশোনা করে, রাত দিন একাকার করে দেয়, ঘুমাই না, এরকম নয়। তারপরে দেখা যাচ্ছে যে পাঁচ দিন সে বিছানায় পড়ে পড়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়। বলে না, এটা কন্টিনিউয়াস লার্নিং হলো না, ক্রমাগত শিক্ষা হলো না। ক্রমাগত শিক্ষা মানে হলো তোমাকে একটা রুটিন তৈরি করতে হবে। তুমি কখন ঘুম থেকে উঠবে, তুমি কখন পড়াশোনা করবে, তুমি কখন টিফিন করবে, কখন কখন লাঞ্চ করবে, কখন ডিনার করবে, তুমি কখন পড়াশোনা করতে বসবে, রাত্রি কটা পর্যন্ত পড়াশোনা করবে, তুমি কখন ঘুমাবে এবং কোন সাবজেক্টটা কখন পড়বে, তোমাকে এইরকম একটা রুটিন তৈরি করতে হবে, তবেই সেটা হবে কন্টিনিউয়াস লার্নিং। আর যদি তুমি এলোপাথাড়ি পড়াশোনা করো, তোমার রুটিনের যদি কোনো ঠিক ঠিকানা না থাকে, তোমার কাজ যদি অগোছালো হয়, কাজ গোছালো নয়, যখন যে কাজটা মন চাইছে সেটাই করছো, যখন যে সাবজেক্টটা মন চাইছে সেটাই পড়ছো, বলে না, তোমাকে একটা টাইম টেবিল করতে হবে যে এই সাবজেক্ট আমি ওই সময়তেই পড়বো। এক কথায় তোমার ডেলি একটা রুটিন হওয়া চাই, প্রত্যেক দিনের একটা কাজের তালিকা হওয়া চাই। তোমাকে সকাল সকাল উঠতে হবে, খুব সকালে উঠতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। স্বাস্থ্যকর খাবার খাও, শরীরে যদি প্রোটিন না থাকে তুমি পড়াশোনা করবে কি করে? আমি কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, কদ আফলাহা মান যাক্কাহা, যারা আত্মশুদ্ধি করে তারাই সফল কাম হয়। আত্মশুদ্ধি, আত্মাকে শুদ্ধ করতে হবে। আত্মা কিসে শুদ্ধ হবে? আত্মা শুদ্ধ হবে ইলমের দ্বারা, আত্মা শুদ্ধ হবে আমলের দ্বারা, আত্মা শুদ্ধ হবে তোমার আমলকে তোমার ইলমে দ্বারা পরিচালনা করাতে। তাহলে আমল আসবে কোথা থেকে? ইলম থেকে। ইলম আসবে কোথা থেকে? হার্ডওয়ার্কিং করতে হবে, কন্টিনিউয়াস লার্নিং করতে হবে, ক্লিয়ার গোল সেট করতে হবে, পজিটিভ মাইন্ডসেট করতে হবে, তবেই তোমার কাছে ইলম আসবে, নচেত না। তাহলে ইলমে যদি না আসে আত্ম আত্মশুদ্ধি হবে না, আত্মা শুদ্ধ হবে না। আত্মাকে শুদ্ধ করাইতে হচ্ছে প্রকৃত মানুষ। আজকে আমরা বলি সফল কে? সমাজে পজিশন যে হাসিল করেছে সে, সমাজে যার মান সম্মান আছে, যে বিভিন্ন পদক দ্বারা সম্মানিত হয়েছে, তাদেরকে আমরা সফল বলি। যার ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা করে নিয়েছে, গাড়ি বাড়ি করে নিয়েছে, সমাজে একটা প্রভাব ফেলেছে, তাকেই তো আমরা সফল বলি। বলে না, সে কিন্তু সফল নয়, সে কিন্তু সফল নয়। তোমার দ্বারা সমাজ উপকৃত হবে, সমাজের মানুষ তোমার দ্বারা উপকার পাবে, জাতির সেবা হবে, দেশের সেবা হবে। তুমি ব্যক্তিগতভাবে সফল হলে হবে না, তুমি সফল হবে তার সঙ্গে সঙ্গে তোমার সমাজ, তোমার দেশ, তোমার তোমার পরিবার, সকলকেই, তোমার পরিবার এবং পারিপার্শ্বিক যারা তোমার সঙ্গে বসবাস করে সকলকেই নিয়ে চলতে হবে, তবেই হবে সেটা প্রকৃত সফলতা। যাই হোক, সাফল্যের কিছু মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো আমাদের মনে রাখতে হবে। সেলফ কনফিডেন্স থাকতে হবে, আত্মবিশ্বাস, নিজেকে বিশ্বাস করো। নিজের উপরে যদি বিশ্বাস না থাকে তাহলে তুমি কার উপরে বিশ্বাস করবে? তোমার তো নিজের উপরে বিশ্বাস নেই, তোমার মধ্যে সেলফ কনফিডেন্স নাই, তাহলে তুমি আর কাকে বিশ্বাস করবে? তাহলে সর্বপ্রথম তোমার মধ্যে আত্মবিশ্বাস থাকতে হবে। কখনো হাল ছেড়ে দিলে হবে না, পারবো না বলে হাল ছেড়ে দিলে হবে না। আর ব্যর্থতা থেকে শিখতে হবে, ব্যর্থতা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, সেখান থেকে ঘুরে দাঁড়াতে হবে, সেখান থেকে নতুন করে আবার শুরু করতে হবে, নতুন করে একটা চ্যাপ্টার শুরু করতে হবে, অতীতকে ছেড়ে দিতে হবে। কারণ অতীত মানুষকে কাঁদায়, এছাড়া কিচ্ছু দেয় না। বর্তমানকে নিয়ে ভাবো, তুমি বর্তমানকে ব্যবহার করো, ভবিষ্যতের কথা চিন্তা করো, বর্তমানকে কাজে লাগাও, তুমি ভবিষ্যতের জন্য এগিয়ে চলো। আর নিজের গোলের উপরে ফোকাস রাখো, তোমার যে ক্লিয়ার গোল আছে সেটার উপরে ফোকাস রাখো, সেটার উপরে নজর দাও, অন্য কোনো কিছুর উপর নজর দিও না। বাস, এই জিনিসগুলো তোমরা যদি পালন করতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমরা জীবনে প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠতে পারবে। কারণ সমাজ তোমাদের কাছে প্রকৃত মানুষ হিসাবে গড়ে ওঠাটা দেখতে চায়।
সমাজ চায় যে এরা প্রকৃত মানুষ হোক, সমাজকে রাস্তা দেখাক, সমাজকে গাইড করুক। আর তোমাদেরকে গাইড করতে হবে, তোমাদেরকে রাস্তা দেখাতে হবে, তোমাদেরকে সমাজ পরিচালনা করতে হবে এবং তোমাদের দ্বারাই সমাজ পরিচালিত হবে। তাহলে তোমরা যদি তোমরা যদি হেরে যাও, তোমরা যদি পিছিয়ে পড়ে থাকা পিছিয়ে পড়ে থাকো, তোমরা যদি পিছিয়ে যাও, তাহলে সমাজ কি করে এগোবে? সমাজ এগোবে না। তাহলে সমাজের এগিয়ে চলা, সমাজের অগ্রগতি, সমাজের বিকাশ সবকিছু নির্ভর করছে তোমাদের উপরে, তথা ছাত্র সমাজের উপরে, যুবক সমাজের উপরে সমাজের সমস্ত কল্যাণ নির্ভরশীল।